আসমান থেকে তার নিকট রহমতের ফেরেস্তারা নেমে আসে এমন সব বিয়দুল বিয় যাদের চেহারা বড় সাদা বড় সুন্দর

তুলনা দিচ্ছেন যেন দীপ্তিমান সূর্য যেন আলোকিত সূর্য মাহুম কাফানুমিন আকফানিল জান্না ও মিন হানুতিল জান্না খালি হাতে আসে না তারা জান্নাতি রেশমের কাপড় মানে দুনিয়াতে রেশমের পোশাক তো আর পুরুষের জন্য বৈধ না তো জান্নাতের পোশাকই হবে রেশমের তৈরি দুনিয়াতে যেমন মদ খাওয়া বৈধ না তো জান্নাতে আল্লাহ মদের নহরী রেখে দিবে কত খেতে পারিস বান্দা খা কিন্তু এই মদে মাতলামিও আসবে না মাথাও ঘোরাবে না কোনো ধরনের খারাপ কিছু থাকবে না তো দুনিয়া thank পুরুষের জন্য স্বর্ণালঙ্কারকেও তো আল্লাহ আরাম করে দিয়েছেন অথচ জান্নাতে আল্লাহ তালের মাধ্যমে সম্মানিত করবেন তো পরীক্ষা করার জন্য দুনিয়াতে অনেক কিছুই নিষিদ্ধ করে দিয়েছেন কেন যাতে করে বান্দা এই ক্ষেত্রে আসলে আল্লাহকে মানে কি না নাকি নক্সের পূজা করে এটা পরীক্ষা হয়ে যায় তো দুনিয়া তো পরীক্ষার জায়গা তো আর পরীক্ষার জায়গা না জান্নাত তো ভোগের জায়গা জান্নাত তো প্রাপ্তির জায়গা এজন্য আল্লাহ তালে সেখানে দিবেন তো সেই ফেরেস্তারা যখন আসবে জান্নাতের রেশমের কাপড়ের তৈরি কাফন কাফন সাথে আসবে। এক তো আমরা পরে দেহকে আর আরেক কাফন তারা এসে পরে রুখকে এটা দেহকে না এটা রুখকে কে শুধু জান্নাতের কাফনই না বা হানু উতুন হানু থা এমন সুগন্ধি যে একজন মানুষ মারা যাওয়ার পর লাশের মধ্যে এক ধরনের সুগন্ধি দিয়ে দেয় না কেন যাতে করে একটু প্রকাশিত হয় যাতে করে কোনো ধরনের দুর্গন্ধ কারণ না যায় তো দুনিয়ার সুগন্ধি আর কি সুগন্ধি ফেরেস্তারা জান্নার থেকে সুগন্ধি নিয়ে আসে মোমিন বান্দার রূপটাকে রিসিভ করে নিয়ে যাওয়ার জন্য তার দৃষ্টিসীমা যতটুকু বিস্তৃত এই পর্যন্ত ফেরেস্তারা এসে একসঙ্গে বসে যায় একজন দুজন তো আসে না বিশাল টিম বিশাল কাফেলা চলে আসে তারা এসে বান্দার দৃষ্টি যতটুকু বিস্তৃত এখানে এসে তারা বসে এরপর আসে ও উত আলি সালাম মৃত্যুর ফেরেস্তা মানে যান কবজের দায়িত্বে নিযুক্ত যে ফেরেস্তা সেই ফেরেস্তা আসেন যাকে আপনারা আজরাইল আলিহালাম বলেন তবে স্মরণ রাখা দরকার জিবরীল মিকা ইল ইসরাফিল এই নামগুলো কোরআন এবং সোহি হাদিস দ্বারাই প্রমাণিত এগুলো কোরআনের মধ্যে বহু জায়গায় দেখবেন যেমন সুরে বাতরে আছে মানকান আদু বল্লি জিবরীল যে ব্যক্তি জিব্রিলের দুশমন হবে উল মানকান আদু বল্লি লাহ মাল একতি হোসলিহ জিব্রিল অমিকাল তো দেখা যায় মিকাল মিকাইল, ইল জিবরাইল ইল ইসরাফিল এই নামগুলো কোরআন হাদিসে বিশুদ্ধভাবে প্রমাণিত আছে কিন্তু আজরা ইল আজরা ইল এই নামটা কোরআনেও নাই এই নামটা কোনো সৈহাদিস তাহলে বলবেন নাম আসল থেকে নাম এসেছে ইসরাইল রেওয়ায়ত থেকে ইসরাইল বুঝেন তো বনে ইসরাইল মানে যে ইহুদি জাতি আর কি এখন যারা আছে আবার এই বনী ইসরায়েলের নবী তোর একজন দুজন ছিলেন না বরঞ্চ নবী ইসাহ আলী ইসলামের পরে যারা এসেছে সবই তো বনি ইসরাইলে একেবারে ইসা আলী ইসলাম পর্যন্ত যত নবী সব নবী তো ইসরাইল ইসরায়েল এ ইসরায়েল ইসলামের আরেক নাম। আর বনি ইসরাইল মানে হল বনি মানে পুত্র সন্তান তাহলে ইসরায়েলের সন্তান মানে ইসাক নবীর সন্তান যারা ওই বংশের লোক যারা তাদেরকে বলা হয় বনি ইসরায়েল যেমন চৌধুরী বংশের ছেলে কাক খান বংশের ছেলে এগুলো বলতে যা বুঝাই তো বনি ইসরায়েল মানে ইসরা রাইল বংশের ছেলে অর্থাৎ নবী ইসা তা আলাইহিস সালামের বংশের লোক তারা তো এখন ইসরাইলি রেওয়ায়ত মানে ওই বনি ইসরায়েলের যে ওদের গ্রন্থাদি আছে এগুলোর মধ্যে আজরাইল নামটা পাওয়া যায় কোরআনও পাওয়া যায় না সই হাদিস পাওয়া যায় না আমি এটা দাবি করব না যে আজরাইল নাম বলা জায়েজ নাই অথবা এই নাম বললে পাপ তবে আমি এটা বলবো কোরআনে শব্দ হলো মালাকুল মাউর যে হাদিস আমি বলছি এখানেও শব্দ হলো মালাকুল মাউর তা আমাদের জন্য কি এটাই বেটার না যেটা কোরআনে আছে যেটা হাদিসে আছে ওই শব্দটাই আমরা বলবো আমাদের কি দরকার আছে আল্লাহর বলা শব্দ রসুলের বলা শব্দ

মৃত্যুর এটা নাম না মৃত্যুর ফেরেস্তা তাহলে মৃত্যুর ফেরেস্তা আল্লাহ অস্পষ্ট রেখেছে নাম কি আল্লাহ বলেন নাই আমাদেরও দরকার নেই ধারণার উপর দিয়া চালায় দেওয়া আল্লাহ যেটা বলেছেন রসুল যেটা বলেছেন আমরা সেটাই বলি এইটাই আমাদের জন্য ভালো হয় আমার যতটুকু মনে হয় হ্যাঁ আমি আগেই দাবি করেছি যে আজরাইল বলাটা না কিছু না তবে এটা আবার সুনিশ্চিত করে যে মালাকুল মহতের নামে আজরাইল যেহেতু কোরআনে নাই সই হাদিসে নাই ধারণা করে না বলাটাই ভালো হয় তো আমরা আজরাইল শব্দটা রাখি আপাতত মালাকুল মত শব্দটাই আমরা বলি বুঝতে আসা করে কষ্ট হবে না ইনশাআল্লাহ তো এখন মালাকুল মা তিনি আসেন আলাই ইসাল্লাম শুনে আবার খটকা খাওয়ার দরকার নেই যে আলি তো আমরা নবী সামনে বলি তাহলে আমরা মালাকুল মাউতে সাদেকান আলি ইসাল্লাম বলছে আলি ইসাল্লাম মানে তার উপর শান্তি বর্ষিত হোক আসসালাম আলাইকুম তোমাদের উপর শান্তি বর্ষিত হোক আলি ইসালাম তার উপর শান্তি বর্ষিত হোক শব্দ তো একটাই আসসালাম আর আলাইহি মানে তার উপরে আলাইকুম মানে তোমাদের উপরে তা আলি ইসাল্লাম বলার মধ্যে দোষের কিছু নাই আর কোরআনে আছে যে আল্লাহ মানুষের মধ্যেও রাসুল বানিয়েছেন ফেরেস্তার মধ্যেও রাসুল বানিয়েছেন এখন ফেরেস্তা রাসুল হওয়ার অর্থ কি রাসুল মানে বার্তা মেসেঞ্জার অর্থাৎ যিনি বার্তা বহন করেন একজনের থেকে নেন আর একজনকে এনে দেন তাকে বলা হয় রসুল নবীদের কাজ কি রসুলদের কাজ কি রসুলদের কাজ হলো দুনিয়াতে যারা রসুল ছিলেন আল্লাহর থেকে নিয়েছেন আল্লাহর বান্দাকে দিয়েছেন এটাই তো আল্লাহর থেকে আদর্শ নিয়েছেন আল্লাহর বান্দাকে দিয়েছেন অর্থাৎ আল্লাহ এবং বান্দার মধ্যে মধ্যস্থতাকারী বার্তা বাহকের ভূমিকা পালনকারী তো ফেরেস্তাদের মধ্যেও কিছু ফেরেস্তা এমন যাদেরকে আল্লাহ এই বার্তা বহুনের কাছে নিয়োজিত রেখেছেন যারা বিভিন্ন বার্তা নিয়ে দুনিয়াতে আসেন এজন্য কোরআনে বলা আছে যে আল্লাহ ইফতাফি মিনাল মালায়েকাতি রুসুল ওয়ামিনান নাস সূরা আয়াত সতেরো নম্বর পরা সর্বশেষ পৃষ্ঠার আয়াত আল্লাহ তিনি ফেরেশতাদের মধ্য থেকেও কিছু রাসূল বানিয়েছেন মানুষের ভেতর থেকেও কিছু রাসূল বানিয়েছেন কিন্তু ফেরেশতাদের ভেতরে রাসূল আছে এর মানে এটা না যে তাদের উম্মত আছে দুনিয়ার বুকে তাদের নামেও কালেমা পড়তে হবে না তাদের নামে কালেমা পড়তে হবে অর্থাৎ তারা রসুল না বরং তার রসুল হওয়ার মানে হলো আল্লাহ তাদেরকে বার্তাবাহক বানিয়েছেন আল্লাহ তাদেরকে মেসেঞ্জার বানিয়েছেন তারা আল্লাহর থেকে মেসেজ নেন আল্লাহর বান্দাকে এনে মেসেজ দেন তো মালাকুল মাহত আলী হিসালাম তিনি আসেন হাত্তা ইয়াজিলি সাইন দারা সিহি তিনি এসে মাথার কাছে বসেন তিনি করেন ফায়াকুল হ্যাঁ আপনি বলতে পারেন যে পায়ের কাছে কেন বসে না হাতের কাছে কেন বসে না অন্য জায়গায় কেন বসে না মাথা হলো পুরো দেহের মধ্যে সবচেয়ে সম্মানিত জায়গা এজন্য যার তার সামনে মাথাকে কপালকে নত করে দেওয়া যায় না মাথা এবং কপাল নত করতে হয় একজনের সামনে তিনি কে জন্য দ্বিতীয় কারো সামনে করা যাবে না করলে সেটা শিরিক হবে আর সম্মান দেখানোর জন্য উদ্দেশ্যে এভাবে নত হওয়া যাবে না এটা হারাম হবে এটা হারাম হবে এজন্য ওই যে যারা কারাতে বা কোম্ফ এগুলো করে অনেক সময় দেখা যায় তাদের কোচকে তাদের সেন্সিবল এদেরকে সম্মান জানানোর জন্য রুকুর মত মাথা নত করা লাগে এটা ঠিক না এটা উচিত না